মঙ্গল একটা লাল রঙের নীরব অথচ রহস্যে ভরা জগৎ। কখনো ছিল বয়ে চলা নদী, কখনো ছিল জল ভরা হ্রদ, আর আজ সেখানে শুধু ধুলোর ঝড় আর বরফে জমে থাকা রাজ্য। সেই মঙ্গল হয়তো একদিন ছিল প্রাণের দোলাচলে ভরা। আজ আমরা যাচ্ছি সৌরজগতের সবচেয়ে রহস্যময় ও আকর্ষণীয় এক গ্রহে, যার নাম মঙ্গল। আপনাদের অনেকের অনুরোধে আজকের প্রতিবেদনটি করা হচ্ছে মঙ্গল গ্রহের উপরে। কেন বিজ্ঞানীরা বারবার বলছেন মানবজাতি ভবিষ্যতে মঙ্গল গ্রহে বসবাস শুরু করতে পারে? কি আছে এই লাল গ্রহের বুকে? আসলেই কি এখানে রয়েছে প্রাণ ধারণের জন্য অক্সিজেন এবং ফসলাদি জন্মানোর জন্য উপকূলীয় পরিবেশ? আর অতীতে সত্যিই কি সেখানে কোনোদিন প্রাণের অস্তিত্ব ছিল? এসব বিষয়গুলো আজকে খোলাসা করে দিব, তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। আশা করি তথ্যবহুল অনেক কিছুই জানতে পারবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। মঙ্গল গ্রহ, যাকে ইংরেজিতে বলা হয় মার্স, এটি সৌরজগতের চতুর্থ গ্রহ এবং সাইজের দিক থেকে সপ্তম অবস্থানে আছে। এর ব্যাস প্রায় ৬৭৯১ কিলোমিটার, যা আমাদের পৃথিবীর অর্ধেকেরও কম। বেশ ছোট একটি গ্রহ। মঙ্গলকে বলা হয় রেড প্ল্যানেট, কারণ এর মাটিতে রয়েছে প্রচুর পরিমাণে লোহার অক্সাইড বা মরিচা, যা একে লাল রঙের আবরণ দেয়। আপনি কি জানেন মঙ্গলের আকাশ কখনো কখনো নীল দেখা যায়? কারণ সেখানে ধুলো ঝড় এবং সূর্যের আলো এক অদ্ভুত প্রভাব ফেলে, যে কারণে মঙ্গলের আকাশ কখনো কখনো নীল দেখা যায়। আসুন এবার মঙ্গল গ্রহের রোমাঞ্চকর কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা যাক। আগ্নেয়গিরি অবশ্যই আপনারা সবাই চেনেন। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটাই মূলত আগ্নেয়গিরি। মঙ্গল গ্রহে আছে এই সৌরজগতের সবচেয়ে বড় একটি আগ্নেয়গিরি, যার নাম অলিম্পাস মন্স। এটি এত বড় যে এর উচ্চতা প্রায় ২২ কিলোমিটার। এটি আমাদের পৃথিবীর সর্বোচ্চ উঁচু পাহাড় এভারেস্ট পর্বতের চেয়ে ৩ গুণ বেশি উঁচু। এছাড়াও আছে ভ্যালেস ম্যারিনেরিস নামে এক বিশাল উপত্যকা, যা লম্বায় ৪,০০০ কিলোমিটার এবং গভীরতা প্রায় ৭ কিলোমিটার। মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল অত্যন্ত পাতলা এবং এতে প্রায় ৯৬% কার্বন ডাই অক্সাইড রয়েছে। তাই মানুষ সরাসরি মঙ্গল গ্রহে শ্বাস নিতে পারবে না। মানুষের স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের জন্য বায়ুমণ্ডলে 21% অক্সিজেন এবং মাত্র 0.04% কার্বন ডাইঅক্সাইড থাকতে হবে। কিন্তু মঙ্গল গ্রহে 96%ই কার্বন ডাইঅক্সাইড, তাই এখানে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের প্রশ্নই আসে না। আইএসপি ব্যবসা করছেন অথচ নিজে মাইক্রোটিক কনফিগার করতে পারছেন না। ব্যান্ডউইথ ঠিকমতো কনফিগার করতে না পারার কারণে ইউজারের কমপ্লেইন দিন দিন বেড়েই যাচ্ছে। পিপিওই সার্ভিস ঠিকমতো ম্যানেজ করতে পারছেন না। এই সকল সমস্যার সমাধান নিয়ে আমরা এসেছি 30 দিনব্যাপী আইএসপি এবং কর্পোরেট নেটওয়ার্কের জন্য মাইক্রোটিক কোর্স নিয়ে।
এখানে আমাদের এখানে ক্লাস করতেছেন, আপনাদের ক্লাস কেমন লাগতেছে আগে এটা বলেন তো একটু।
জি ভাই, অনেক ভালো লাগতেছে। নতুন নতুন কিছু ইনফরমেশন পাচ্ছি, ভালো লাগতেছে।
বাকিদের মিহির ভাই, সাকিব ভাই কিছু বলতে চাচ্ছেন?
জি ভাই, ভালো লাগতেছে। ভালো লাগতেছে, অনেক কিছু শিখতে পারছি।
মঙ্গল গ্রহের একটা দিন প্রায় 24 ঘন্টা 39 মিনিট। আমাদের পৃথিবীতে 24 ঘন্টায় একদিন হয়, সেখানে মঙ্গল গ্রহের একটা দিন 24 ঘন্টা 39 মিনিট। মানে আমাদের পৃথিবীর দিনের চেয়ে 39 মিনিট বড় হয় মঙ্গল গ্রহের এক একটা দিন। মঙ্গল গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর তুলনায় অনেক অনেক কম, পৃথিবীর তুলনায় মাত্র 38%। এর মানে দাঁড়াচ্ছে, যদি আপনার ওজন পৃথিবীতে 60 কেজি হয়, তাহলে মঙ্গলে আপনার ওজন হবে মাত্র 23 কেজির মতো। আপনি সেখানে অনেক উঁচুতে লাফ দিতে পারবেন। এবার আসি মঙ্গল গ্রহে চালানো বিভিন্ন দেশের বিভিন্ন সময়ে চালানো মিশনগুলো নিয়ে। 1971 সালে সোভিয়েত ইউনিয়নের মার্স 3 নামক একটি যন্ত্র প্রথম সফলভাবে মঙ্গলের মাটিতে ল্যান্ড করেছিল, কিন্তু মাত্র 14.5 সেকেন্ডের মধ্যে সিগন্যাল হারিয়ে যায়, আর মিশনটি সম্পন্ন করা সম্ভব হয়নি। এরপর 2011 সালের 26শে নভেম্বর নাসা কিউরিওসিটি রোভার নামে এক ধরনের রোবট মঙ্গল গ্রহে পাঠায়, যা সফলতার সাথে মঙ্গলের মাটিতে ল্যান্ড করেছিল এবং তখন থেকে আজকের দিন পর্যন্ত কিউরিওসিটি রোভার মঙ্গলের মাটির রাসায়নিক উপাদান, মঙ্গলের জীবনের সম্ভাবনার প্রাণের খোঁজ, মঙ্গলের জলবায়ুর ইতিহাস, এই সব বিষয় নিয়ে অবিরত গবেষণা চালিয়ে যাচ্ছে আর নানান ধরনের তথ্য পৃথিবীতে পাঠাচ্ছে। আপনারা চাইলে কিউরিওসিটি রোভার নিয়ে একটি চমৎকার ভিডিও আমি তৈরি করব, কমেন্ট সেকশনে জানাবেন। মঙ্গল গ্রহ, লাল বর্ণের এই রহস্যময় গ্রহ আমাদের সামনে তুলে ধরে কোটি কোটি বছরের ইতিহাস। একটা সময় ছিল যখন আমরা মঙ্গলকে শুধু দূরের একটা আলো ভেবে আকাশে তাকিয়ে থাকতাম, আর আজ আমরা সেখানে রোবট পাঠাচ্ছি, ছবি তুলছি, পাথর বিশ্লেষণ করছি। মঙ্গল শুধু আর বিজ্ঞানীদের গবেষণার বিষয় নয়, এটা এখন পুরো মানবজাতির স্বপ্নের প্রতীক, যেখানে একদিন আমরা গাছ লাগাবো, বাড়ি বানাবো, সন্তানদের নিয়ে হেঁটে বেড়াবো মঙ্গলের রক্তিম ভূমিতে। এই লাল গ্রহ একদিন আমাদের দ্বিতীয় পৃথিবী হবে।